কল্পনা করুন যেখানে সকাল শুরু হয় মেঘের সঙ্গে, দরজা খুললেই চারিপাশ সাদা মেঘে ঢাকা, যেন এক স্বপ্নের রাজ্য। বান্দরবন জেলায় লামা উপজেলার এক পলকে মুগ্ধ হবার মতো একটি সুন্দর ভ্রমণ স্থান। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো থেকে সতেরোশো ফুট উপরে পাহাড়ের বুকে অবস্থিত, যেখানে দাঁড়ালে মেঘের ভেলায় আপনি ভাসতে থাকবেন। চারদিক থেকে মেঘ এসে আপনাকে ছুঁয়ে দেবে, সেই সাথে আপনার শরীর এবং মন শীতল হয়ে যাবে। সুন্দর পাহাড় এবং মেঘ দেখার সাথে সাথে দেখতে পাবেন সুন্দর একটি ঝর্ণা, যার নাম মিরিঞ্জা ঝর্ণা। এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব মিরিঞ্জা ভ্যালিতে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কি কি সুবিধা পাবেন, কি কি অসুবিধা আপনাকে মেনে নিতে হবে, সকল কিছু থাকছে এই ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের এবারের যাত্রা শুরু হয় কমলাপুর রেল স্টেশন থেকে। যারা সহজেই মিরিঞ্জা ভ্যালিতে যেতে চান তারা ঢাকার যে কোনো বাসস্ট্যান্ড থেকে কক্সবাজারগামী যে কোনো নন এসি বাসে করে চলে যেতে পারেন চকরিয়া, যার জনপ্রতি ভাড়া পড়বে নয়শো থেকে এগারোশো টাকা পর্যন্ত। আর যারা আমাদের মতো বাজেট ট্যুর করতে চান তারা কমলাপুর রেল স্টেশন থেকে যে কোনো ট্রেনে করে চট্টগ্রাম চলে যাবেন। আমাদের মেল ট্রেনে জনপ্রতি একশো চল্লিশ টাকা দিয়ে টিকিট কাটি। আপনি চাইলে চারশো দশ টাকা দিয়ে এরকম ভালো মানের সিট নিয়েও যেতে পারেন। আমাদের ট্রেন রাত বারোটায় ছেড়ে যায় চট্টগ্রামের উদ্দেশ্যে।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। আরে পীড়িত পীড়িত সবাই বলে পীড়িত সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়।
সকালের এরকম সুন্দর ভিউ দেখতে দেখতে চলে আসি চট্টগ্রাম। চট্টগ্রাম রেল স্টেশন থেকে সিএনজি করে চলে আসি নতুন ব্রিজ, যার জনপ্রতি ভাড়া পনেরো টাকা করে। নতুন ব্রিজের আশেপাশে অনেক খাবারের হোটেল পেয়ে যাবেন, সেখান থেকে সকালের নাস্তা সেরে নিতে পারেন। নতুন ব্রিজ থেকে খাবার শেষ করে হানিফ পরিবহনের এই এসি বাসে করে জনপ্রতি আড়াইশো টাকা করে ভাড়া দিয়ে চলে আসি চকরিয়া বাসস্ট্যান্ড। আপনারা চাইলে চকরিয়া বাসস্ট্যান্ড থেকে লোকাল চাঁদের গাড়িতে করে জনপ্রতি আশি টাকা করে ভাড়া দিয়ে চলে যেতে পারেন মিরিঞ্জা বাজারে। আমরা মোট নয় জন হওয়াতে সুন্দর একটি চাঁদের গাড়ি রিজার্ভ করি নয়শো টাকা দিয়ে।
আসসালামু আলাইকুম, সবাইকে চকরিয়া থেকে স্বাগতম জানাচ্ছি। আর আমরা এখন আছি হচ্ছে চকরিয়া বাস স্ট্যান্ডে। এটা হচ্ছে আমাদের সেই চাঁদের গাড়ি, আর এরা হচ্ছে আমাদের বন্ধু বান্ধব সবাই আছি। আমরা একটা বড় টিম নিয়ে আসছিলাম।
চকরিয়াতে। আজকের ট্যুরটা তোমাদের কেমন লাগছে?
চাঁদের গাড়ি থেকে এমন সুন্দর ভিউ দেখতে দেখতে চলে আসবেন ইয়াংসা আর্মি ক্যাম্পে।
আর এখন হচ্ছে ইয়াংসা বাজারে, আর এখানে আমাদের এনআইডি কার্ডগুলো আছে।
এইখানে আপনাকে আইডি কার্ড দিয়ে এন্ট্রি করতে হবে। আপনারা আগে থেকেই এনআইডির ফটোকপি সাথে নিয়ে আসবেন। কাজ শেষ করে যত ভিতরের দিকে যাচ্ছিলাম ততই ভালো লাগছিল। মনোমুগ্ধকর পাহাড়ি রাস্তা দেখে সকল ক্লান্তি যেন এক নিমিষেই শেষ।
ফাইনালি আমরা হচ্ছে চলে আসছি মিরিঞ্জা বাজারে, আর এটা হচ্ছে মিরিঞ্জা বাজার। আর আমরা এই গাড়িটা করে হচ্ছে মিরিঞ্জা বাজারে আসলাম এখানে। আর এই গাড়িটার ভাড়া নিচে হচ্ছে মাত্র এক হাজার টাকা। আমরা নয়জন আসছিলাম, এই জন্য রিজার্ভ করে নিয়ে আসছিলাম। আর আপনারা যদি রিজার্ভ না করেন সেই ক্ষেত্রে কিন্তু জনপ্রতি হচ্ছে মাত্র আশি টাকা করে ভাড়া নেবে। আর এখানে দোকানও আছে, উপরে ওঠার আগে যদি পানি টানি কোনো কিছু লাগে সেগুলো নিতে পারবেন। আমরা হচ্ছে মিরিঞ্জা ভ্যালির যে মিরিঞ্জা বাজার, এই বাজার থেকে হচ্ছে এখন উপরের দিকে ট্রেকিং করতেছি। এখন হচ্ছে উপরে যাব, আর ওইখান থেকে আপনার রিসোর্টগুলো নিবো আর কি। মূলত আমরা আজকে হচ্ছে ঝুম ঘরে থাকার চিন্তা ভাবনা আছে। পাহাড় ট্রেকিং আসলেই খুবই কষ্টকর, অল্প একটু ওঠাতেই হচ্ছে হাঁপাই গেছি পুরা।
এটা হচ্ছে আমাদের জুমঘর। মাত্র আঠারোশো টাকা দিয়ে নয় জন থাকতে পারবো এই ঘরে। তার মানে দুইশো টাকা করে জনপ্রতি ভাড়া পড়ছে। এখানে বিদ্যুতের ব্যবস্থাও আছে। আর বারান্দা থেকে সুন্দর একটি ভিউ উপভোগ করা যাচ্ছিল।
আমরা এখন হচ্ছে যাচ্ছি গোসল করার জন্য ঝর্ণায়। আর এটা কিন্তু মিরিঞ্জা ভ্যালির একটা জোস একটা জায়গা ঝর্ণাটা। এইখান থেকে জাস্ট দেখেন দেখা যায় এই পাশে হচ্ছে, এইদিকে হচ্ছে ঝর্ণা আছে। আর আমরা ওই যে ওরা সবাই যাইতেছে এখানে ঝর্ণায় যেতেছি গোসল করার জন্য। এটা অনেক দূর যদিও। এখানে হচ্ছে স্বাগতম সুপ্তধারা ঝুমঘর রিসোর্ট, এটার পাশেই হইলো ঝর্ণায় যাওয়ার রাস্তাটা মেইনলি। এখান দিয়ে হচ্ছে ঝর্ণায় ঢুকতে হয়।
আমরা এখন ঝর্ণায় গোসল করবো, হুররে!
আর এইখানে পার পার্সন হচ্ছে বিশ টাকা করে টিকিট কাটতে হয়। আর এখান থেকে আপনারা চাইলে এক টাকা করে লাঠি নিয়ে যেতে পারেন আর কি, এটা নেই। এরকম একটা রাস্তা দিয়ে আসলে ঝর্ণায় যেতেছি। উফ, অস্থির লেভেলের একটা অ্যাডভেঞ্চার ব্যাপার স্যাপার আছে। প্রায় দশ মিনিট ট্রেকিং করার পরে ঝর্ণার একটা সাউন্ড শুনতে পেতেছি। দেখেন আসলে এই ভয়ঙ্কর রাস্তাটা দিয়ে হলো নামলাম, আর নামার পরেই সুন্দর ঝর্ণা, যে এখানে পানি আসতেছে বেরিয়ে দিয়ে।
তো খুবই পিসফুল। যদিও আজকে হচ্ছে বৃষ্টি হয় না, বৃষ্টি হইলে আরো কষ্ট হয়ে যেত। এই সেই ঝর্ণা, পানি পড়তেছে, মোটামুটি পানি ভালোই আছে। আজকে যদি বৃষ্টি হয় না, বৃষ্টি হইলে আরো বেশি পানি থাকতো। খুবই জোশ লাগতেছে। দেখেন জাস্ট ভিউটা কি, মানে পুরা অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হইতেছে। আর এই পাশে হচ্ছে জুমঘর আছে, ওই পাশে জুমঘর আছে। আর এটা হচ্ছে আমাদের জুমঘর, জুমঘরের বারান্দা আর কি এটা। আর এটা হচ্ছে জুমঘর জোস, সেখানে কিন্তু বিদ্যুৎও আছে। আর সকালের দিকে যদি বৃষ্টি থাকে সেক্ষেত্রে কিন্তু এদিক দিয়ে হচ্ছে মেঘ থাকবে প্রচুর, পুরো মেঘে ঢাকা থাকবে এই সাইডটা।
না বলবো না, খাবো না। হ্যাঁ মজা হয়েছে, ধন্যবাদ। বাংলাদেশে কাজ
হচ্ছে এখানে হচ্ছে আমরা নয় জন থাকবো আজকে। পুরা হচ্ছে এখানে এরকম বিছানা করা আছে।
জনপ্রতি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তিন বেলা খাবারের প্যাকেজ নেই। সকালে ডিম খিচুড়ি সাথে মুরগির মাংস, দুপুরে ভাত, মুরগির মাংস, ডাউল, আর রাতে থাকছে বারবিকিউ সাথে তিনটি পরোটা সাতশো পঞ্চাশ টাকায়।
এই হচ্ছে আমাদের সকালের ভিউ। এবার দিয়ে হচ্ছে পুরাটাই মেঘ,
এই যে মেঘ, এই যে, এই যে, এই যে।
এদিক দিয়ে পুরা এদিকে।
আমার পিন্দনের ওই শাড়িতে ঝিলমিল ঝিলমিল করতাছে।
এটা হচ্ছে আমাদের ঝুমঘর, আর এই ঝুমঘরটাতে আজকে আমরা ছিলাম। গাইস এইটা হলো ভিউ পয়েন্ট আমাদের এই রিসোর্টের। এখানে বসে বসে আপনি চাইলে এরকম প্রকৃতি দেখতে পারবেন। আর এটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট যেটা আর কি, সেটার একটা ঝুমঘর। এই ঘরটাও অনেক সুন্দর। আমি একটু পুরোটা দেখাই, জাস্ট ভিউগুলো দেখেন, দেখেন জাস্ট ওফ, একটা র যে একটা ব্যাপার। মানে এটা হচ্ছে ঝুমঘরটা। এই ঝুমঘরটা আপনার মূলত উপরে হচ্ছে ছন দিয়ে বানানো। এদিক দিয়ে বাঁশের একটা মাচাঙ্গা আছে, আর এই মাচাঙ্গার থেকে জাস্ট দেখেন এই সুন্দর একটা ভিউ পাইতেছেন এখানে। আর পাশে দেখেন শুধু মেঘ আর মেঘ, একদম এই পাশ থেকে শুরু করে জাস্ট দেখেন এই দিক দিয়ে এই দিক দিয়ে পুরাই মেঘ। আর এরকম একটা ফিল নিতে পারতেছেন এই রুমটাতে। রুমের ভিতরের অবস্থাটা আসলে এরকম। এগুলো আসলে একটু স্যাক্রিফাইস করতেই হবে, কারণ পাহাড়ে সাধারণত এরকমই হয়। আর আসলে আমি একটা কথাই বলবো, আপনারা যদি ঝুমঘর নিতে চান সেই ক্ষেত্রে একটু হাঁটবেন, হাইটা জাস্ট ভিতরের দিকে যাবেন, সামনের দিকে যে রিসোর্টগুলো আছে ওগুলোতে না নিয়ে একটু ভিতরে আসবেন, অনেক সুন্দর সুন্দর ভিউওয়ালা রিসোর্টগুলো পাবেন কম টাকায়। আর এই দিকে আরও বেশি সুন্দর মেঘ হয়ে রয়েছে, মানে এই দিকে চাইতে এই পাশে অনেক বেশি মেঘ। জীবনে আসলে কোনো কিছুরই কমতি রাখা ভালো না, আপনাকে প্রচুর ঘুরতে হবে আর এরকম সুন্দর সুন্দর ভিউ পয়েন্টে আসলে আসতে হবে। আমাদের আজকে রিসোর্টটা নেওয়াটা আসলে একটু বোকামি হয়েছে, অনেক উঁচুতে রিসোর্ট নিয়েছিলাম, ভাবছি নিচে অনেক মেঘ থাকবে।
কিন্তু আসলে উঁচুতে মেঘটা নাই, মেঘটা অনেক নিচে, সেই ক্ষেত্রে উঁচুতে আসলে নেওয়াটা ভুল হয়েছে। তো এরকম একটা ওয়েদার, জোস জোস না ইবন, কেমন লাগতেছে তোমার আজকে এরকম ভিউ পয়েন্ট দেখে?
বলার ভাষা নাই। হয়তো মনে করেন আমি অনেক জায়গায় ঘুরছি, যেমন সাজেক গেছি, বান্দরবান আরও আনুষঙ্গিক জায়গায় গেছি, বাট ওইখানে এইরকম মেঘ আমি কোথাও পাইনি। সাজেক গিয়ে সবাই বলে সাজেক মেঘ ধরা যায়, কিন্তু সাজেক আমি মেঘ পাইনি কে। এখানে যে মেঘটা আছে জাস্ট বলার কিছুই নাই। তো আল্লাহর অপরূপ সৃষ্টি, আসলে অবশ্যই আপনাকে দেখতে হবে, দেখলে বুঝতে পারবেন।
এখন এখানে ঘটনাটা হয়েছে কি, আপনার মানে কপালের উপর নির্ভর করতেছে। যদি মেঘ থাকে অথবা ওয়েদার অনেক ভালো থাকে সেক্ষেত্রে প্রচুর পরিমাণে মেঘ পাবেন, ভরপুর মেঘ পাবেন, মানে এইখান দিয়ে হচ্ছে মেঘ পাবেন, একদম এই মাচাঙ্গার এই পাশ দিয়ে হচ্ছে মেঘ দিয়ে পুরো ঢাকা থাকে, ঠিক আছে। কিন্তু এই মুহূর্তে আসলে মেঘটা ওইভাবে নাই, যেহেতু কালকে বৃষ্টি হয় নাই আর ওয়েদারটা অতটা মানে ক্লিয়ার ছিল, সেজন্য মেঘগুলো শুধু এই পাশে একটা নদী আছে, ওই নদী দিয়ে হচ্ছে। এই মিরিঞ্জা ভ্যালি যে রিসোর্টটা আছে এটা মোটামুটি আমার কাছে অনেক ভালো লাগছে। আমি কয়েকটা রিসোর্ট ঘুরে ঘুরে দেখলাম আর কি আজকে, কালকে যদি দেখা হয় নাই। মিরিঞ্জা ভ্যালি রিসোর্টের এটা হচ্ছে ওয়াশরুম, আর এই ওয়াশরুমটা কিন্তু পুরোপুরি পাকা, আপনার হাই কমোড লো কমোড দুটোই আছে। আর গোসল করতে পারবেন এখানে, গোসল করার মতো ব্যবস্থা আছে। যারা হচ্ছে আপনার আসলে কটেজ নিতেছেন না, কটেজে তো সাধারণত গোসল করার ব্যবস্থা থাকে, কিন্তু যারা হচ্ছে কটেজ নেবেন না, আপনার শুধুমাত্র হলো এই যে ঝুমঘরগুলো আছে সেগুলো নেবেন, ওইখানে তো আসলে গোসল করার কোনো অপশন থাকে না। সেই ক্ষেত্রে এইরকম একটা ব্যবস্থা করা আছে সুন্দর, আপনি এখানে চাইলে গোসল করতে পারবেন। নয়তোবা যদি আপনার হচ্ছে গোসল করার কোনো ব্যবস্থা না থাকে আপনার রিসোর্টে, তাহলে কিন্তু এখান থেকে ঝর্ণা অনেক দূর, সেই ঝর্ণায় গিয়ে তারপরে হচ্ছে গোসলটা করতে হয়। সো এই ব্যাপারটা আমার কাছে মানে খুবই, কালকে আমরা বিকালে জাস্ট ঢুকে বিকালে চারটার পরে তারপরে ঝর্ণায় গেছি, পুরো গোসল করতে করতে অন্ধকার হয়ে গেছিলো, মানে এরকম একটা ব্যাপার লাগছিলো। এই দেখেন এটাও একটা ভিউ পয়েন্ট, এখানে উঠে আপনারা আসলে ভিউ উপভোগ করতে পারবেন। আর খুবই সুন্দর রিসোর্টটা, দেখেন সামনে জাস্ট এরকম একটা রাস্তা পাবেন, আর পাশে হচ্ছে ঝুমঘরগুলো আছে, মানে কি একটা ব্যাপার। আস্তে আস্তে রোদ উঠতেছে। এরকম সুন্দর একটা ওয়েদারে বসে এরকম শুয়ে শুয়ে হচ্ছে ভিউ দেখতে পারবেন আর ছবি তুলতে পারবেন। আর এই জন্য রিসোর্ট নেওয়ার আগে অবশ্যই এরকমভাবে দেখে নেবেন আসলে কোন রিসোর্টটা কতটা সুন্দর। রিসোর্টে গিয়ে একটু চেঞ্জ করি, তারপরে কয়েকটা ছবি টবি তুলি, তারপরে বেরিয়ে যেতে হবে, কারণ এগারোটার সময় হচ্ছে চেক আউটের টাইম, টাইম হচ্ছে দশটা থেকে এগারোটা, সো এগারোটার ভিতরেই হচ্ছে বেরিয়ে যেতে হবে। তো এটাই আসলে ঘুরবেন, প্রচুর পরিমাণে ঘুরবেন, না ঘুরলে আসলে কখনোই বুঝবেন না যে প্রকৃতিটা আসলে কতটা সুন্দর। আর পাহাড়ি অঞ্চলে বিশেষ করে হচ্ছে যদি একবার আসেন, একবার যদি আপনার পাহাড়টা ভালো লাগে, সেই ক্ষেত্রে আপনি যে যখনই হচ্ছে ট্যুরের জন্য প্রস্তুতি নেবেন তখনই আগে আপনার মাথায় সর্বপ্রথম হচ্ছে পাহাড় আসবে। আপনার যদি এখানে আসেন দশটা থেকে এগারোটার মধ্যে হচ্ছে রুম পেয়ে যাবেন, আর যদি খালি থাকে তাহলে আগে আসলে উঠতে পারবেন। কিন্তু বিষয়টা হলো কি, এখানে কিন্তু খাবারের ইয়াটা একটু এক্সপেন্সিভ মনে হয়েছে আমার কাছে, কারণ জনপ্রতি হচ্ছে সাড়ে সাতশো টাকা করে নেয় তিন বেলার জন্য। সকালে থাকে হচ্ছে ডিম খিচুড়ি, আর দুপুরে থাকে হচ্ছে ভাত, মুরগির মাংস, ব্রয়লার মুরগি তাও, আর রাতে হলো আপনার বারবিকিউ করে। বারবিকিউর ইয়াটা খুবই খুবই খারাপ। কালকে আমরা হচ্ছে বারবিকিউটা পাইছি, কিন্তু বারবিকিউটা খাওয়ার মতো ছিল না, মানে খুবই খুবই খারাপ ছিল। আর ডিম খিচুড়িটাও মানে অ্যারাউন্ড সাড়ে সাতশো টাকার মধ্যে যে খাবারটা দেয়, আমার কাছে মনে হয় যে তিনশো সাড়ে তিনশো টাকার খাবার আমরা পাই, কিন্তু বাকি টাকাগুলো হচ্ছে মানে খুবই কিছুই বলার নাই আসলে এই জিনিসটা নিয়ে। এটা আসলে মিরিঞ্জা ভ্যালির আসলে প্রত্যেকটা রিসোর্টেরই হলো এরকম একটা সমস্যা, মানে খাবারের জন্য ওনারা অনেক বেশি টাকা নেয়, ঠিক আছে। আর এই জিনিসটা যদি একটু ওনারা মেনটেন করতে পারে সেক্ষেত্রে আমার মনে হয় খুবই ভালো হয়। গাইস এমন একটা ইয়ে হয়েছে, এখন হচ্ছে টোটালি প্রায় সাড়ে আটটা বাজে, আর এই মুহূর্তে মেঘগুলা বাতাসে জাস্ট সব রিসোর্টের সামনে চলে আসছে। ভিউগুলা মেঘের জন্য আর কিছু দেখা যাইতেছে না, মানে এরকম একটা ফিল পাইতেছি। দেখেন পুরা সাদা, কিচ্ছু না, এই দেখেন পুরা সাদা, শুধু মেঘ আর মেঘ, মানে মেঘের ভিতরে এই দেখেন পুরো মেঘগুলো এদিক দিয়ে আসতেছে পুরাই। এই ফিলটা নেওয়ার জন্যই মূলত হচ্ছে এই মিরিঞ্জা ভ্যালিতে আসা। জোস একটা ওয়েদার পাইতেছি এখন, উফ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই জোস। এই দশ মিনিট আগেও কিন্তু এরকম ছিল না। আর এখানে হচ্ছে ওয়াশরুম পাবেন, এখানে ওয়াশরুম আছে। দেখেন পুরা মেঘের রাজ্য যাকে বলে, মানে মেঘ মেঘ আর মেঘ। ও এই আমাদের রিসোর্ট, আমাদের রিসোর্টের সামনে এখন হচ্ছে মেঘ চলে আসছে, ঠিক আছে। এই যে আল্লাহ তাআলা চাইলে আসলে, আল্লাহ যদি চায়, আল্লাহ তাআলা চাইলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে হচ্ছে ওয়েদার চেঞ্জ করে দিতে পারে। আমাদের একটা আফসোস ছিল আজকে সকালে মেঘ পাই নাই, কিন্তু এখন যাচ্ছে এই মেঘের মেঘের মধ্যে ঢুকে পড়ছি আমি, এখন আমার গায়ে মেঘ লাগতেছে। ও মাশাআল্লাহ জোর, দেখেন জাস্ট মেঘ পুরা, এই মেঘের মধ্যে মেঘের কষায় ঢুকে পড়ছি। একটু আগেও কিন্তু আমি এখানে আসছিলাম, কিন্তু তখন ওরকম মেঘ ছিল না, মেঘগুলা ছিল হলো একদমই মানে ভিতরে, আর এখন পুরাই বাহিরে মেঘ আসছে। এরকম জোস ওয়েদারে, জোস জায়গায় দেখেন মেঘের আসলে আমি এটা কিন্তু একদম মেঘের মধ্যে, পুরাই মেঘের মধ্যে। দেখেন ও ম্যান, পুরাই মেঘ। এই রিসোর্টটাই আমরা এখানে আসছিলাম, দেখেন কিচ্ছু দেখা যাইতেছে না, বাইরে কিচ্ছু দেখা যাইতেছে না, সব কিছু কিন্তু মেঘে এখন হচ্ছে ঢেকে গেছে। দেখেন জাস্ট মেঘগুলা দেখেন, আমাদের রিসোর্টের পাশেও এখন মেঘ চলে গেছে, এবার দিয়েও মেঘ, পুরা মেঘ, এদিকে সব মেঘ, মেঘ আর মেঘ, আর কিচ্ছু নেই।
আসলে এরকম ভিউ দেখার জন্যই মূলত আমাদের এইখানে আসা। আর এইটা কিন্তু মানে মেঘের যে ইয়াটা সেটা কিন্তু যাতায়াত করতেছে, এখন মেঘ হচ্ছে রানিং আছে। দেখেন এদিক দিয়ে আগে মেঘ ছিল না, এখন প্রচুর মেঘ, প্রচুর মেঘ। এদিকে আমাদের রিসোর্টের সামনেও মেঘ চলে গেছে, একটু পরেই আমাদের রিসোর্টে হয়তো বা মেঘে ঢেকে যাবে, এরকম একটা ব্যাপার। আর এরকম একটা ওয়েদারে, এরকম একটা প্লেসে বসে, ওহ মাশাআল্লাহ, এত সুন্দর ওয়েদারে। আসলে টাকা পয়সা যখন হয় তখন আসলে ঘোরার মতো অন্যরকম কোনো অ্যাবিলিটি থাকে না, সময় থাকে না। আর যখন আপনার কাছে টাকা পয়সা নাই তখনই মূলত হচ্ছে ঘুরবেন। উফ, একবার যদি ঘোরার মধ্যে যদি আপনি ঢুকে পড়েন দেখবেন এখান থেকে আর বেরোতে পারবেন না। টাকা না থাকলেও ঘোরার চেষ্টা করেন, সবসময় কিন্তু এরকম ঘোরার মতো বয়স থাকবে না। আমি অলরেডি হাঁপাই গেছি। আর এরকম একটা ওই যে আমি কিন্তু একটু আগে ওইখানে বসা ছিলাম, বাট এখানে মেঘ ছিল না তখন। আর এখন প্রচুর মেঘ, প্রচুর। আমাদের এইখানেও মেঘ অলরেডি আসতেছে, আমি এখন মেঘের মধ্যে আছি। দেখেন জাস্ট নিচের কোনো কিচ্ছু দেখা যাইতেছে না, পুরা মেঘ, সব দিকে মেঘ, এইদিকেও মেঘ। এখন জাস্ট নাইস একটা প্লেস আছি। এইটাও একটা হচ্ছে কটেজ, সুন্দর একটা কটেজ। এই কটেজগুলোর ভাড়া মেবি চার হাজার টাকা, আপনারা পাঁচ থেকে ছয় জন থাকতে পারবেন আর কি। এখানে সূর্যটাও দেখা যাইতেছে না মেঘে, একদম মানে মেঘে হাইট হয়ে গেছে সবকিছু, নিচের কোনো কিছুই দেখা যাইতেছে না। মাশাআল্লাহ, এই ভিউটা যদি রাত্রে পাইতাম জাস্ট ওয়াও। আমি রাত্রে অনেকক্ষণ বসেছিলাম, রাতে ঘুমাই নাই, তিনটার পরে হচ্ছে ঘুমাইছি। আর দেখেন দূরের এখানে অনেক বড় বড় কিছু পাহাড় ছিল, পাহাড়গুলো কিন্তু ঢেকে গেছে একদম। এইদিকে এই এইখানে হচ্ছে পাহাড় ছিল, এইখানে জাস্ট এইটাও ঢেকে গেছে। এত সুন্দর, এত ভাল লাগছে মাশাআল্লাহ। অবশ্যই আপনি যদি একজন মেঘ লাভার হন, আমাদের বাংলাদেশের আসলে মেঘ দেখার জন্য মূলত আমরা যাই হচ্ছে সাজেক ভ্যালি, কিন্তু সাজেক ভ্যালির চাইতেও অনেক অনেক বেশি মেঘ এখানে পাবেন, কারণ সাজেক ভ্যালিটা হলো অনেক ফেমাস, অনেক পরিচিত হয়ে গেছে। আর এই মিরিঞ্জা ভ্যালিটা আসলে এক বছর আগে হচ্ছে মোটামুটি ভালো মতো ফেমাস হয়েছে আর কি। আগে আসলে মানুষ চিনতো না, এরকম ছোট ছোট এরকম হচ্ছে ঝুমঘরগুলো ছিল। এই ঝুমঘরগুলো মূলত আপনার যখন হচ্ছে এখানে মানুষজন আসলে বসবাস করতো, এখানে পাহাড়ে চাষাবাস করতো আর কি, তখন হইলো এই ঝুমঘরগুলো বানানো হইতো, এখানে থাকতো। কিন্তু কয়েকজন ব্লগার এখানে এসে জাস্ট এরকম ঝুমঘরে থেকে যে ভিডিওগুলো করছে, ওই ভিডিওগুলো আসলে হুট করে ভাইরাল হয়ে যায়। তারপরে থেকে আসলে এখানে এখন প্রচুর পর্যটক আসে, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে টুরিস্ট আসে। ইবন এখনকার ফিলিংসটা কেমন লাগতেছে বলো? এই যে পিছনে যে এত সুন্দর মেঘ,
পুরা কি বলবো আর, একে পুরা মেঘ এসে গায়ে লাগতেছে। এটা হয়তো ক্যামেরা আসছে কিনা জানি না আমি, কিন্তু দেখেন শুধু মেঘ আর মেঘ, আর কোনো কিছুই নাই।
অবশ্যই ক্যামেরা আসতেছে, পুরা মেঘ আমাদের গায়ে লাগতেছে মেঘ।
বাট সার্থক। ভাবছিলাম সকালবেলা অনেক ঘোরাঘুরি করছি, মনটা খারাপ হয়ে গেছিলো, বাট এখন দেখে মনে করেন পুরো মেঘ এসে লাগতেছে গায়ে।
শালার ভাই কি বানাইছি না আজকে কি দেখা যাবে।
আজকে আসলে সকালেও আপনার আধা ঘন্টা আগেও আমি আসলে কল্পনাই করি নাই যে এই মেঘগুলো আমরা আসলে এইভাবে উপভোগ করতে পারবো। আমি পুরো হতাশ ছিলাম যে আজকে বৃষ্টি হইলো না, মেঘ নাই, কিন্তু আমি জাস্ট এইখান থেকে মাত্রই দশ পনেরো মিনিট আগে হলো ভিডিও করে এখান থেকে চলে গেছি। কিন্তু একটু পরেই রুমে যখন ঢুকছি, বেরোয় দেখি মেঘগুলা পুরো বাতাসে বাড়ি লাগে এইদিকে চলে আসছে সব মেঘ। আমাদের সব রিসোর্টে, মানে এখানে যত ভাই ব্রাদার আছে সবার রিসোর্টের সামনে হচ্ছে এখন মেঘ আছে। আর রিসোর্টগুলো দেখেন, এই ঝুমঘরটা কিন্তু মেঘ অলরেডি ঢাকিয়ে গেছে, ঠিক আছে? মানে এইটাই আর কি, এই এই যে ফিলটা আমার শরীর এখন একদম পুরোপুরিভাবে মেঘ মেঘ লাগতেছে আর কি। আমি আপনাদের একটু টাইম ল্যাপস নিব, তারপরে দেখাবো আসলে ভিডিওগুলো কেমন হয় টাইম ল্যাপসের। খুবই খুবই জোস ভিডিও হবে টাইম ল্যাপস।
আমার প্রাণ ধরি আমার টান, মনটা করে আনচান। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়।
জাস্ট দেখেন, মানে মেঘের ভিতরে এরকম একটা ঝুমঘর, খুবই সুন্দর। আপনাকে দেখাই আসলে এই ঝুমঘরটা, জাস্ট ভিউটা কি মাশাআল্লাহ। এইটা হলো ঝুমঘর। এরকম একটা ঘরে বসে রাতে আসলে এখানে ঘুমানো যায়, এখানে থাকা যায় আর কি। আর এইরকম মেঘের ভিউটা জাস্ট আপনি যদি এই মিরিঞ্জা ভ্যালিতে আসেন সেক্ষেত্রেই সম্ভব। তো এখন হচ্ছে আমরা বেরিয়ে যাব এখান থেকে, আসলে রিসোর্টের দিকে যাব। সব কিছু মোটামুটি ঠিকই আছে, বাট আমরা হচ্ছে আজকে কোনো বৃষ্টি পাই নাই। আর যদি বৃষ্টিগুলো যদি পাইতাম তাহলে আরও বেশি মজা লাগতো। বৃষ্টির ওয়েদারটা আসলে পাহাড়ে কিন্তু খুবই ভালো লাগে। আমি অনেকবার দেখছি যখনই হচ্ছে বৃষ্টি হয় পাহাড়ে, পাহাড়টাকে দেখতে আরও সুন্দর লাগে। আর এইরকম একটা ওয়েদারে যদি বৃষ্টি পাইতাম না, পুরাই জমে যেত গা। তো বৃষ্টিটা পাইলাম না, যদিও ব্যাড লাক, কালকে থেকে কোনো বৃষ্টি পাই নাই। গাইস, আমাদের ঝুমঘর থেকে জাস্ট দেখেন এরকম একটা ওয়েদারে এরকম মেঘের মধ্যে মেঘগুলা ভাসতেছে, আর এরকম একটা পরিবেশে জাস্ট এরকম খিচুড়ি নিয়ে খাইতে কিন্তু খুবই জোস লাগবে ব্যাপারটা। সকালের নাস্তা এটা। আর এখানকার খাবারগুলো একটু এক্সপেন্সিভ, এখানে গরিবগুলো খাইতেছে। আর এটা হচ্ছে আমাদের ঝুমঘর আর কি। সো কারেন্ট চলে গেছে এইমাত্র, এখানে কিন্তু বিদ্যুতের ব্যবস্থাও আছে। আর এখন খাওয়া দাওয়া করবো, সকালের নাস্তা শেষ করব, তারপরে দেখা হইতেছে। এখন হচ্ছে সকাল দশটা বাজে, আর এখন আমরা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি থেকে আমাদের এই ঝুমঘর থেকে হচ্ছে বেরিয়ে যাচ্ছি। আর এখন আমরা অন্য কোথাও যাবো আর কি, ঘুরে দেখবো আর কি। সো বেরিয়ে যেতেছি, আজকে বাসায় চলে যাবো। আর বিকালের টাইমটা হচ্ছে পতেঙ্গা সি বিচে ঘুরবো, তারপরে ওইখান থেকে চলে যাবো হচ্ছে বাসার দিকে। আর এটা কিন্তু আমাদের রুম ছিল, একটা রুম ছিল, সার্ভিসটা মোটামুটি ভালোই ছিল।
কিং এর কেবিল হয়ে গেছে।
এটা হলো আমাদের জুম ঘর ছিল আর কি, এখানে আমরা নয় জন ছিলাম। আর এখানে মূলত ফ্যান ট্যান আছে, বিদ্যুতের ব্যবস্থাও আছে, সমস্যা নাই, আপনারা চার্জ দিতে পারবেন। আর বাহিরের ভিউটা জাস্ট আপনাদের দেখাই, কত সুন্দর একটা ভিউ পাইতেছিলাম, দেখেন জাস্ট। এটা হলো আমাদের বারান্দা আর কি, আমাদের ঘরের। তো ঝুম ঘরের বারান্দার থেকে আপনি চাইলে এখানের মেঘগুলো দেখতে পারেন। প্রতিদিন সকালে হচ্ছে প্রচুর পরিমাণে মেঘ থাকে, আজকেও ছিল। আর এদিক দিয়ে সকালে অনেক মেঘ ছিল। আর এই পাশে আরও অনেক রিসোর্ট আছে, ঘুরে দেখতে পারেন। আর আমাদের রিসোর্টটার আমি যদি একটু দেখাই, জাস্ট দেখেন ভিউটা কীরকম, মানে এরকম একটা ওয়েদারে এরকম একটা ঝুম ঘরের মধ্যে আজকে আমরা ছিলাম রাতে। এটা হচ্ছে আমাদের রিসোর্ট ছিল।
চট্টগ্রাম এসে দুপুরের খাবার শেষ করে চলে আসি নিউ মার্কেট এলাকায়। এখান থেকে জনপ্রতি চল্লিশ টাকা করে বাস ভাড়া দিয়ে চলে আসি পতেঙ্গা সি বিচে।
অসাধারণ আনন্দ সেই লাগতেছে দুপুরের পরে ঠিক আসলে এখানে মানুষজন, অনেক মানুষজন এখানে আসে। আর বিশেষ করে বিকালে এখানে ওয়েদারটা অনেক বেশি সুন্দর হয়।
এগুলো কাটা বেশি, এটা তো দেশি কোরাল, এটা সাগরের কোরাল, কোনোটা কাটা নেই, এক কাটার মাছ এগুলো। দোকানের নামটা দোকান লিখো।
বড় কোলা এটা কয় টাকা? এটা বড়টা
এটা হচ্ছে পনেরোশো টাকা, এটা হচ্ছে বারোশো টাকা।
আমাদের গ্রিল চলে আসছে। এটা হলো
ওই যাবা শিখে ফুল রুম, একটা ফ্যান আছে, বাথরুম দিয়ে আসে।
পতেঙ্গা সি বিচ থেকে আমরা বারবিকিউ, তারপরে হচ্ছে ফ্রাই মাছ টাছ এগুলা রাতের খাবারগুলো শেষ করলাম। শেষ করে এখন হচ্ছে রওনা দিচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। আর বাস স্ট্যান্ড থেকে আপনার ঢাকার দিকে রওনা দিব, টিকিট কাটা আছে। আর হচ্ছে এখানের পরিবেশটা মোটামুটি ভালো লাগছে, বিকালে থেকে সন্ধ্যার পরে ওয়েদার আরও বেশি ভালো লাগে। আর আজকের ভিডিওটা মূলত এখানেই শেষ করতে হইতেছে। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।